আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
এলিয়ন আছে দুইটা, এখন একটা দেখাবো আর একটা বলবো।
আচ্ছা
দুইটা আছে, এটা 12-র গাড়ি 18 রেজিস্ট্রেশন, আর একটা 5-এর গাড়ি 11 রেজিস্ট্রেশন। তো 11টা সাদা কালার, বাইরে আছে, দেখাইতে পারছি না, বলে দিব।
আচ্ছা আচ্ছা, 12-র গাড়ির এই যে এই শেপটা অনেকের পছন্দ, খুব পছন্দের।
জি, এটা দিয়ে শুরু করছি। জি, 5-এর একটা আছে আর 12-র একটা আছে, দুইটা যেটা লাগেই। এটা হলো সিলভার কালার, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, দেখেন যদি কারো ভালো লাগে।
আচ্ছা,
এলপিজি করা আছে, এই যে
বাহ,
এলপিজি করা আছে, সুন্দর গাড়ি, দেখেন যদি পছন্দ হয় কারো ভালো লাগে, অনেক সুন্দর সামনেটা
ওকে
এই অবস্থা আছে। যদি কারো ভালো লাগে, আমি এই অবস্থায় কিনছি, এই অবস্থায় আছে।
ওকে, উডেন ইন্টেরিয়র। এলিয়নের তো মানে ইন্টেরিয়র খুললেই মনটা ভালো হয়ে যায়।
অনেক সুন্দর, জি জি, মনটাই ভরে যায়। এলিয়ন প্রিমিয়ামের ভিতরে জায়গা অনেক স্পেশাল।
হুম,
এলপিজি করা, আমি ব্যাগটা খুলে দিচ্ছি,
সুন্দর একটি গাড়ি। ওকে,
একদম ফ্রেশ,
দাঁড়াও, ওকে, ভিতরটাও সুন্দর।
একদম ফ্রেশ।
এটার দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছি 22.50 আস্কিং, আসলে কমাই দেবো কিছু ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে। আর আপনার address
New unique auto centre, 24/12 Taj Mahal road, Mohammadpur, Dhaka 12-7। এটা দেখাবেন?
দেখান।
জি, একটা হ্যারিয়ার আছে 2001-এর, 2001-এর গাড়ি, 5-এর রেজিস্ট্রেশন। যদি কারো ভালো লাগে, হ্যাঁ অনেক রাজকীয় গাড়ি, যদি ভালো লাগে কারো দেখতে পারেন।
রাজকীয় গাড়ি, সানরুফ সহ।
কাগজপাতি ফেলা আছে, আমি আপলোড করে দিব।
আচ্ছা,
জি, অনেক সুন্দর গাড়ি, সানরুফ আছে, স্পয়লার আছে, ডাবল স্পয়লার, রাজকীয় গাড়ি, সেই গাড়ি দেখেন।
পাওয়ার সিট,
জি, এটা অনেক সুন্দর,
ও দারুণ।
খুবই সুন্দর।
ওকে,
জি,
তো এটার দাম কত যাচ্ছে?
কাগজপাতি আপলোড করে দিলে 20,50,000, কাগজপাতি আপলোড করে দিলে।
20,50,000। ওকে, আর আপনাদের address?
New unique auto centre, 24/12 Taj Mahal road, Mohammadpur, Dhaka 1207। আর আমার কাছে একটা এলিয়ন আছে 2005-এর, 11-তে রেজিস্ট্রেশন, সাদা কালার, যদি লাগে কারো যোগাযোগ করেন, সিএনজি করা।
হুম, ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।